আজ অঙ্কের সমাধান দেখব তথ্য ও উপাত্ত অধ্যায়ের অনুশীলনী 11 এর 168 পৃষ্ঠার 12 দাগ থেকে। দেখো 12 দাগে বলছে কোনো শ্রেণীর 60 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো, গণসংখ্যা সারণী তৈরি করো। শুধু আমাদের কি চেয়েছে? গণসংখ্যা সারণী। এখন গণসংখ্যা সারণী নির্ণয় করতে গেলে আমাদের প্রথমে লাগবে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান।
মান।
এখান থেকে আমরা বের দেখব যে সর্বনিম্ন মান কোনটা এবং সর্বোচ্চ মান কোনটা।
কোনটা?
আচ্ছা, 12 দাগের সর্বোচ্চ মান।
99।
আচ্ছা, সর্বোচ্চ মান কত?
99।
12 দাগের সর্বোচ্চ মান 99 এবং সর্বনিম্ন মান নাকি
হ। 22।
22।
সর্বনিম্ন কত?
22।
22। সুতরাং পরিসর, আচ্ছা পরিসর নির্ণয়ের একটা সূত্র আছে, সূত্রটা কি?
সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস 1।
সংখ্যা মাইনাস প্লাস
+1।
প্লাস 1।
1।
তাহলে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস 1।
হুম। 1।
আচ্ছা, লিখলাম আমরা 1। এখন 99 থেকে 22 বিয়োগ করলে কত থাকে?
78। 78।
78।
78।
এর সাথে যোগ করব কত?
1।
1 সমান কত হবে?
79।
79। আচ্ছা, আমরা একটু বিয়োগটা করে দেখি ঠিক আছে কিনা। কত আমাদের? 99, এর থেকে বিয়োগ যাবে কত? 22, সমান কত হবে? 77 হয়। তোমরা 78 বললা, এখানে হবে কত?
77।
77 হবে। 77 যোগ কত?
1।
1 সমান কত হবে? 78। ঠিক আছে।
জি।
আচ্ছা, এখন এখানে দেখো আমাদের পরিসর যেটা বের হয়েছে, এখন আমাদের এখানে মান বের করতে বলছে, গণসংখ্যা সারণী তৈরি করতে বলছে, কি তাই না?
জি।
এখন গণসংখ্যা সারণী তৈরি করতে গেলে আমাদের শ্রেণী কয়টা হবে সেইটা কিন্তু আগে নির্ণয় করতে হবে, কি? তাই শ্রেণী নির্ণয় করতে গেলে আমাদের পরিসরে ভাগ দিতে হয় কি দ্বারা? শ্রেণী ব্যক্তি দ্বারা।
শ্রেণীবৃত্তি দ্বারা।
এখন এখানে আমরা শ্রেণী ব্যক্তি কত ধরবো? 5 ধরতে পারবো, 10ও ধরতে পারবো।
হ।
এখন এখানে আমরা কত ধরবো?
5 10।
10 ধরে করি, যেহেতু আমাদের এখানে দেখো অনুপাত অথবা উপাত্ত অনেক, কত?
অনেক।
অনেক উপাত্ত, সেজন্য আমরা কত ধরে করে নেব?
10।
10 শ্রেণী ব্যক্তি নেব। সুতরাং শ্রেণী সংখ্যা শ্রেণীর সংখ্যা সমান পরিসর ভাগ হবে কত? শ্রেণী ব্যক্তি। তাহলে শ্রেণী ব্যক্তি কত ধরবো আমরা?
10,
10। তাহলে এখানে ভাগ করলে হবে 7.8।
8,
এখন আমাদের শ্রেণী সংখ্যা কখনো দশমিকে হইতে পারে না, সেজন্য আমরা এখানে কি নেব?
না,
এক বাড়াই নেব, সাতের সাথে কত হবে?
8,
8। মনে রাখবা যে কোনো সংখ্যার ডান পাশে দশমিক আসলে বাম সংখ্যার সাথে 1 যোগ হয়। ক্লিয়ার?
জি, 8,
তাহলে শ্রেণীর সংখ্যা কত? 8। এখন আমরা এইটারে কি করব? 8টা শ্রেণী নেব এবং যেহেতু গণসংখ্যা সারণী নির্ণয় করতে বলছে সেজন্য আমরা শ্রেণী নেব 8টা, কলাম নেব 3টা।
3টা,
আচ্ছা দেখো আমাদের শ্রেণী কত বের হয়েছিল? 8 না?
8,
আমরা 8টা শ্রেণীর জায়গায় 9টা শ্রেণী নেব। কেন নেব? একটা আমাদের বাংলা লেখার জন্য, ওই যে উপরে যে বাংলা লিখছি এর জন্য নাকি? তারপরে আমরা কলাম নিছি কয়টা? একটা, দুইটা, তিনটা।
3টা, না,
কারো কোনো সমস্যা আছে? নাই। এখন আমাদের এখানে শ্রেণী ব্যক্তি যে আমরা লিখব, শ্রেণী ব্যক্তি আমাদের প্রথমে শুরু হবে কত থেকে? সর্বনিম্ন সংখ্যা থেকে না?
জি,
তাহলে সর্বনিম্ন আমরা সংখ্যা পেয়েছিলাম কত? 22।
22, 22,
তাহলে এখানে লিখব 22। এখন 22 থেকে 10 ব্যবধান, দেখো 22 সহ গুনতে হবে। 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31।
31, 31,
কত হয়েছে? 31। তাহলে এর পরের সংখ্যা হবে কত? 32 থেকে। 32 থেকে হবে 41। এর পরের সংখ্যা হবে 42 থেকে 51। এর পরের সংখ্যা হবে 52 থেকে 61। এর পরের সংখ্যা হবে 62 থেকে 71। এর পরের সংখ্যা হবে 72 থেকে 81। এর পরের সংখ্যা 82 থেকে 91। এর পরের সংখ্যা 92 থেকে 101। এর পরের সংখ্যা আর নাই।
নাই,
এখন আমাদের এখানে দেখতে হবে যে কোন সংখ্যাটা কোন ঘরে যাবে।
যাবে,
দেখো আমাদের প্রথম সংখ্যা 12-র আছে কত? 50।
50,
তাহলে 50 আমাদের কোন ঘরে যাবে? এখানে দেখো 42 থেকে 51-র ভিতরে কি আমরা 50 পাবো?
ওই 51। হ্যাঁ,
পাবো।
তাহলে এইখানে আমাদের কি করতে হবে?
একটা দাগ,
একটালি।
একটা রুম টালি দিতে হবে, ঠিক আছে?
জি, 8, 84,
এর পরের সংখ্যা কত? 84। এর পরের সংখ্যা 84 যাবে কোথায়? দেখো 84 কোথায় যাবে?
82 থেকে 91,
দেখো 82 থেকে 91 এই ঘরে যাবে কত?
84,
84। এরপরে 73, 73 যাবে কত? এই যে 72-এর ঘরে। এরপরে 56, 56 যাবে কোথায়? 52 থেকে 61-র ঘরে। তারপরে 97, 97 যাবে একবারে নিচে 92-র ঘরে নাকি? কারণ 92 থেকে 101-এর ভিতরেই তো আমাদের 97 আছে। এরপরে 90, 90 আছে কোথায়? ওই যে 82 থেকে 91 ওই ঘরে। এরপরে আছে কত? 82, 82 এই ঘরে যাবে। এরপরে আছে কত? 83, 83ও এই ঘরে যাবে। এরপরে 41, 41 দ্বিতীয় ঘরে। 92, 92 যাবে কোথায়? একবারে নিচের ঘরে, নিচের ঘরে যাবে না?
এর পরের সংখ্যা কত? 42। 42 যাবে কোথায়? এই যে এই ঘরে যাবে। এর পরের সংখ্যা 55, 55 যাবে কোথায়? এই যে 52 থেকে 61-র ঘরে। এর পরের সংখ্যা 62, 62 যাবে কোথায়? এর নিচের ঘরে। 63, 63ও ওই ঘরে। 96, 96 যাবে একবারে নিচের ঘরে। এরপর 41, 41 যাবে দ্বিতীয় ঘরে। 71 যাবে কোথায়? 62 থেকে 71-এর ঘরে। 77 যাবে কোথায়? এর নিচের ঘরে, 72 থেকে 81-র ঘরে। এরপর 78, 78 এই ঘরে। এরপরে 22, 22 যাবে একবার উপরের ঘরে। এরপরে আছে কত? 48, 48 যাবে কোথায়? 42 থেকে 51-র ঘরে। 46 যাবে 42 থেকে 51। তারপরে 33, 33 যাবে দ্বিতীয় ঘরে। এরপরে 44, 44 যাবে 42 থেকে 51-র ঘরে। চারটার পর একটা, পাঁচটা হইলে আর আরই টান হয়। 61 যাবে কোথায়? 52 থেকে 61-র ঘরে। তারপর 66 যাবে কোথায়? 62 থেকে 71-এর ঘরে। এরপরে 62 আছে, যাবে 62-র ঘরে। 63, 63ও যাবে এই ঘরে। এরপরে 64, 64ও এই ঘরে। এরপরের সংখ্যা কত? 53, 53 যাবে 52 থেকে 61-র ঘরে, 52 থেকে 61-র ঘরে। এরপরের সংখ্যা কত? 60, 60 যাবে কোথায়? 52 থেকে 61-র ঘরে। এরপরের সংখ্যা 50, 50 যাবে কোথায়? 42 থেকে 51-র ঘরে। তারপরে তোমার 72, 72-এর ঘর আলাদা করেই আছে। 67, 67 যাবে 62-র ঘরে। এরপরের সংখ্যা 99, 99 যাবে একবারে নিচের ঘরে। এরপরে 83, 83 যাবে কোথায়? 82-র ঘরে। এরপরে 85, 85 যাবে কোথায়? 82 থেকে 91-র ঘরে। 68, 68 যাবে কোথায়? 62 থেকে 61 এই ঘরে। এরপরে 69, 69 যাবে কোথায়? 62 থেকে 71 ঘরে। তাহলে এখানে পাঁচটা হলে আর আড়াই টান হবে। 45, 45 যাবে 42 থেকে 51-র ঘরে। এরপরে 22, 22 যাবে একবার উপরের ঘরে, তারপরেও 22, 22 উপরের সংখ্যা, তারপর 27, 27 উপরের সংখ্যা, 31 তাও উপরের সংখ্যা। তারপর 67, 67 যাবে কোথায়? 62 থেকে 71-এর ঘরে। এরপরে 65, 65 এই ঘরে। এরপরে 64, 64 এই ঘরে, আবারও 64। এরপরে 88, 88 যাবে 81 থেকে 91, 82 থেকে 91 ঘরে। এরপরে 63, 63 যাবে এই ঘরে। এরপরে আছে কত? 47, 47 যাবে 42 থেকে 51-র ঘরে। 58 যাবে কোথায়? 52 থেকে 61 এর ঘরে। 59 যাবে 52 থেকে 61-র ঘরে। 60 যাবে এই 61-র ঘরে। তারপরে 72 যাবে কোথায়? 72-এর ঘরে। এরপরে 71 যাবে কোথায়? উপরে। 73 72-এর ঘরে। 49 যাবে 42-এর ঘরে। 75 যাবে 72-এর ঘরে। এরপরে আছে কত? 64, 64 যাবে কোথায়?
52 থেকে 61-র ঘরে যাবে না, 62 থেকে 71-এর ঘরে যাবে। এখন আমাদের আর কোনো উপাত্ত নেই। এখন কোন ঘরে কয়টা হলো সেইটা আমরা গণসংখ্যা লিখব। এইভাবে করলে হবে কি, তোমাদের গণসংখ্যাটা বের করতে সহজ হবে, ঠিক আছে? কোন শ্রেণীতে কতটা গণসংখ্যা আছে। আর যদি তুমি বের করতে চাও যে 50 আছে কয়টা, তারপরে 84 আছে কয়টা, বা এই 51 থেকে 62-র ঘরে আছে কয়টা, ওইভাবে গুনলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা বেশি এবং সময়ও বেশি লাগবে। এইভাবে করলে সহজ হবে। দেখো আমাদের প্রথম ঘরে আছে কয়টা টালি? 5টা।
5টা।
তাহলে গণসংখ্যার ঘরে কত লিখবো? 5।
5।
এরপরে আছে কত? 3।
3টা।
তারপরের ঘরে 3। এর পরের ঘরে আছে 10 11টা, তো কত হবে?
4।
11। এর পরের ঘরে আছে কত? 5 6 7 8। এর পরের ঘরে আছে 5 10 15 16 17। এর পরের ঘরে আছে কত? 5 আর 2 কত? 7। এর পরের ঘরে 7। এর পরের ঘরে কত হবে? 4 হবে। এখন আমাদের একটা জিনিস দেখতে হবে, এখানে 60 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর দিছে। এখন এই গণসংখ্যাগুলো যদি আমরা যোগ করি, কত কি করব? যোগ করি, যোগ করলে দেখব যে আমাদের 60 হয় কিনা। এন সমান 5 3 11 8 17 7 7 4, এটা যোগ করলে কত হয়? তাহলে যোগ করলে কত হবে?
60।
60 হবে। আমাদের কি 60 জন বলছিল গণসংখ্যা?
জি।
তাহলে আমাদের অ্যান্সার ঠিক আছে। তাহলে গণসংখ্যা কি তোমাদের কারো কোনো সমস্যা আছে?
না।
না।
সমস্যা থাকার কথা না। আচ্ছা, এরপরে তাহলে দেখো আমাদের 12 দাগ কমপ্লিট নাকি? এখন আমাদের 13 দাগ। 13 দাগে প্রশ্ন করছে নিচে 50টি দোকানের মাসিক বিক্রয়ের পরিমাণ হাজারে দিয়েছে, 1000 টাকায় দেওয়া হলো, 5 শ্রেণী ব্যক্তি ধরে কত?
5।
আমাদের কিন্তু 12 দাগে আমরা 10 ব্যবধান নিছি, শ্রেণীব্যাপ্তি কত নিছিলাম? 10।
10।
এখানে আমাদের বইলে দিছে শ্রেণীব্যাপ্তি 5। শ্রেণীব্যাপ্তি 5 ধরে গণসংখ্যা সারণী তৈরি করো। নিয়ম কিন্তু আমাদের এক নাকি? আচ্ছা, সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান কত? 13, 100,
178। 78।
178। সর্বনিম্ন মান,
130।
সর্বনিম্ন মান
130।
130।
130। এখন আমরা কি বের করব? পরিসর। পরিসর সমান আমরা কি জানি? সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1।
ক্ষুদ্রতম সংখ্যা।
আচ্ছা, 100 প্রথমে কত আছে আমাদের? 178 নাকি? 178 থেকে 130 বিয়োগ করব, বিয়োগফল হবে 48।
40।
কত হবে?
48।
এর সাথে 1 যোগ দেব, তাহলে কত হবে আমাদের?
40।
39।
49।
60।
50।
49। সুতরাং শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা সমান, আচ্ছা শ্রেণী সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের পরিসর ভাগ দিতে হয় কারে? শ্রেণীব্যাপ্তি দ্বারা।
শ্রেণীব্যাপ্তি।
শ্রেণীব্যাপ্তি আমাদের কত বলে দিছে?
5।
5।
5। তাহলে আমাদের 49কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হয় 9.8। কত হয়?
9.8।
9.8। এখন শ্রেণী সংখ্যা তো দশমিকে হইতে পারে না,
না।
না।
সেজন্য শ্রেণী সংখ্যা আমাদের কত হবে? 10, কারণ 9-এর সাথে 1 যোগ করে নেব, তাহলে কত হবে শ্রেণী?
10।
10। তাহলে আমাদের 10টা শ্রেণী হবে, আর কলাম হবে কয়টা? 3টা, কারণ আমাদের গণসংখ্যা সারণী তৈরি করতে বলছে। আচ্ছা, শ্রেণী ব্যক্তি আমাদের শুরু করব কত থেকে? সর্বনিম্ন সংখ্যা আমাদের কত? 130।
178। ও 178 না?
130, সর্বোচ্চ সংখ্যা 178। তাহলে আমরা শুরু করব কত থেকে? 130 থেকে। আচ্ছা, 130 থেকে 5 ব্যবধান, তাহলে দেখো 130, 31, 32, 33, 34, তাহলে 5 ব্যবধানে কত যায়? 134 পর্যন্ত। এরপরে আমরা নেব কত? 135 থেকে 35, 36, 37, 38, 39, তাহলে এখানে হবে কত?
39।
139।
39।
এরপরে কত?
42।
140 থেকে,
40।
140 থেকে কত হবে? 44।
স্যার এখন তো মনে হয়।
145 থেকে হবে 149, 150 থেকে হবে 154, 155 থেকে হবে 159, 160 থেকে হবে 164, 165 থেকে
159।
169। এরপরে 170 থেকে হবে 174, 175 থেকে হবে 179।
179।
এখন আমাদের দেখতে হবে যে কোনটা আসলে আমাদের কোন ঘরে যায় অনুপাতগুলো, নাকি?
জি।
দেখো আমাদের প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা দিয়েছে 132, তাহলে 132 আমাদের কোন ঘরে যাবে কে বলতে পারবে?
স্যার 71
130 থেকে 134।
130 থেকে 134-এর ভিতরে কিন্তু আমরা 32 পাবো।
পাবো।
পাইছে।
তাহলে এখানে আমরা একটা টান দেবো নাকি, একটা টালি দেবো।
জি।
এরপরের সংখ্যা 140, 140 যাবে কোথায়?
105।
140-এর ঘরেই। এরপরে 130 যাবে উপরের ঘরে, এরপরে 140 আবার যাবে 40-এর ঘরে, এরপর 150 কই? 50-এর ঘরে, 133 যাবে উপরের ঘরে, 149 যাবে 145-এর ঘরে, এরপরে 141 যাবে 140 থেকে 144-এর ঘরে, 138 যাবে কোথায়? দ্বিতীয় ঘরে, 162 যাবে 160 থেকে 164-র ঘরে। এরপরে 158 যাবে, 158 যাবে কোন ঘরে? 155 থেকে 159-এর ঘরে। এরপর 162 যাবে কোথায়? 160 থেকে 164-র ঘরে। 140 যাবে কোথায়? 140-এর ঘরে। 150 যাবে 150-এর ঘরে। এরপর 144 যাবে 144-এর ঘরে। 136 যাবে দ্বিতীয় ঘরে। এরপরে 147 যাবে 145-এর ঘরে। 146 যাবে 145-এর ঘরে। 150 50-এর ঘরে। 143, 143 কোথায়? 140 থেকে 144-এর ঘরে। ঠিক আছে?
জি।
এরপরে আছে কত? 148, 148 যাবে কোথায়? 145 থেকে 149-এর ঘরে। এরপরে 150 যাবে 150-এর ঘরে। 160 যাবে 160-এর ঘরে। 140 যাবে 140-এর ঘরে। এরপরে 146 যাবে 149 ওই ঘরে। 159 যাবে 159-এর ঘরে। 143 যাবে 144-এর ঘরে। 145 যাবে 145-এর ঘরে। 152 যাবে 150-এর ঘরে। এরপরে আছে কত? 157, 157 যাবে 155-র ঘরে। এরপরে 159 যাবে ওই ঘরেই। 132 যাবে একবার উপরের ঘরে। এরপর 161 যাবে কোথায়? 160 থেকে 64-র ঘরে। এরপর 148 যাবে 145 থেকে 49-এর ঘরে। এরপরে 146 যাবে কোথায়? 145 থেকে ওই ঘরে। তারপর 142 যাবে 144-এর ঘরে। 157 55 থেকে 59-এর ঘরে যাবে। তারপর 150 150-এর ঘরে। 178 যাবে 175-এর ঘরে। এরপরে 141, 141 যাবে 44-এর ঘরে। 149 যাবে 149-এর ঘরে। 51 50-এর ঘরে যাবে। 146 যাবে 45-এর ঘরে। এরপর 147, 47 যাবে কোথায়? 45 থেকে 49-এর ওই ঘরে। এরপর 144, 44 যাবে 144-এর ঘরে। এরপর 153, 153 যাবে 54-র ঘরে। 137 যাবে কোথায়? 35 থেকে 39-এর ঘরে। এরপরে 54, 154, 154 যাবে কোথায়? 54-র ঘরে। এরপরে 152, 152, এখানে 152 যাবে কোন ঘরে? 150 থেকে 54-র ঘরে। এরপরে 148, 148 যাবে কোথায়? 148 না, 148 কোথায়? 145 থেকে 149-এর ঘরে যাবে। আমাদের এইটা শেষ। তাহলে এখান আমাদের দেখতে হবে কোন ঘরে কতটা গণসংখ্যা হয় নাকি।
তাহলে প্রথমে দেখো আছে কত? 4, তাহলে এখানে যাবে 4। এরপরে আছে কত?
3,
3, 5 আর 5 10, 10 আর 1 11।
11,
এরপরে আছে 5 আর 5 10, 10 11 12। এরপরে আছে কত? 10।
10, 5, 4, 1,
এরপরে কত? 5। এরপরে কত? 4। এরপরে এরপরে কিছু নাই, কিছু না থাকলে 0, এরপরের ঘরে 0, এরপরের ঘরে 1।
1।
এখন এইটা আমরা কি করব? যোগ করে দেখবো আসলে আমাদের অঙ্ক মেলে কিনা। আচ্ছা, এইগুলো আমাদের যোগ করলে যোগফল হয় কত? 50। আসলে 50 যে যোগফল হয়েছে, এখন দেখবো আমাদের অঙ্কের সাথে মেলে কিনা। দেখো 13 দাগে কিন্তু আমাদের 50টি দোকানের কথা বলছে, তাহলে যোগফল যদি ওই সংখ্যা সমান হয় তাহলে অঙ্কটা মনে করবা সঠিক হয়েছে। ঠিক আছে, তাহলে আমাদের অঙ্কটা শেষ। কারো কোনো সমস্যা আছে?
না।
কারো কোনো সমস্যা নাই।